পর্যায়ে আমি অনুরোধ করব ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, উনি যদি স্যার যদি কিছু বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মডারেটর, সম্মানিত উপস্থিতি, চমৎকার আয়োজন। আমি ধন্যবাদ জানাই প্রফেসর ডক্টর হাসনাত আহমদ স্যারকে। ব্যক্তিগতভাবে আমি তাকে ভালোবাসি, শ্রদ্ধা করি। চমৎকার এই আয়োজনের উদ্যোক্তা তিনি। তার লিখিত এই বইটি আমি সম্পূর্ণ পড়েছি এবং এই বইয়ের শুরুতে আমার মতামত লিপিবদ্ধ আছে। আপনারা সবাই দয়া করে বইটা যদি পড়েন দেখতে পারবেন আমার মতামতটা। বই লিখলে, আর্টিকেল লিখলে ভুল হবে, সমালোচনা হবে। এই সমালোচনা গ্রহণ করার মতো যোগ্যতা প্রফেসর হাসনাত আহমেদের আছে বলে আমি বিশ্বাস করি। অনন্য একটি গ্রন্থ আমার কাছে মনে হয়েছে, বাংলার 17 কোটি মানুষের প্র্যাকটিক্যাল লাইফের প্রতিচ্ছবি এই বই, আমি যতদূর দেখেছি। এবং আশ্চর্য ব্যাপার হলো এই বইটিতে লেখা বিষয়গুলো দৈনিক যুগান্তরে ধারাবাহিকভাবে কলাম আকারে এসেছে। আপনাদের জ্ঞাতার্থে জানাই, আপনারা এই বইটা পড়লে অনেক উপকৃত হবেন। ধন্যবাদ। পরবর্তীতে স্যারের সাথে আমার এত মিল, এই বইটি আমি এক বছর ধরে লিখেছি, কাঙ্ক্ষিত বাংলাদেশের সন্ধানে। এই বইটি বর্তমান বইমেলার 341 নম্বর স্টলে পাওয়া যাবে। কাঙ্ক্ষিত বাংলাদেশের সন্ধানে প্রফেসর ডক্টর হাসনাত আহমদের লেখার সাথে কিছুটা মিল এই বইতে পাওয়া যাবে। এই বইটা আমি লিখেছি। সম্মানিত উপস্থিতি, আমার সময় কম, অনেক কথা হয়েছে এখানে, অনেক আলোচনা হয়েছে। আমি সম্ভবত সবচেয়ে সম্ভবত নবীন আলোচক এই অনুষ্ঠানে, সময় একটু বেশি নিলে মাফ করবেন। প্রাচীন যে সভ্যতাগুলো আমরা দেখেছি, গ্রিক সভ্যতা এর পতনের পরে মূলত শুরু হয়েছে ইসলামী সভ্যতা। ইসলামী সভ্যতার কয়েকটা দিক ছিল, একটি হলো উমাইয়া সভ্যতা, আব্বাসীয় সভ্যতা। আব্বাসীয় সভ্যতার পরে উসমানীয় সভ্যতার 625 বছর, যেটা ধ্বংস হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের পরে 1925 সাল থেকে, যখন গোটা মুসলিম বিশ্ব কলোনি হয়ে যায় ইউরোপের, তখন থেকে মুসলিমরা দিশেহারা হয়ে যায়, গোটা পৃথিবী মুসলিম বিশ্বটা কলোনি হয়ে যায়। মূলত ইউরোপীয় সভ্যতার যে জয় জয়কার অবস্থা, সেটা বর্তমানে আমরা সেই সভ্যতার পদতলে আমরা পিষ্ট হচ্ছি। যদি আমরা এভাবে বলি যে ইউরোপীয় সভ্যতার অনেক কিছুই এখনো মুসলিম সভ্যতা খুঁজে পাওয়া যায়। আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে বলি, আমরা বাজারে যে ওষুধ খাই, সিরাপ, সিরাপ শব্দটি কিন্তু আরবি শরব শব্দ থেকে এসেছে, আরবি শরব থেকে সিরাপ শব্দটি এসেছে। আমরা যে চিনি শব্দটা ব্যবহার করি সুগার, এটা আরবি সুক্কার শব্দ থেকে এসেছে। আমরা যে পৃথিবী শব্দটা ব্যবহার করি ইংরেজি আর্থ, যেটা আরবিতে আর্থ শব্দ থেকে এসেছে। আমরা নৌবাহিনীর যিনি রিয়ার অ্যাডমিরাল আমরা ব্যবহার করে থাকি, এটা আরবি আমিরুল বাহার থেকে এসেছে। এভাবে মুসলিম সভ্যতা অনেক কিছুই বর্তমান সভ্যতার সাথে মিশে একাকার হয়ে গেছে, যেটা আমরা জানি না। সম্মানিত উপস্থিতি, জাশিপের যে চ্যালেঞ্জ, এটি একটি চ্যালেঞ্জ। দেখেন, বাংলাদেশে বর্তমানে 17 কোটি মানুষ, প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে 4.2 জন করে মানুষ জন্মগ্রহণ করে, ঘন্টায় 253 জন শিশু জন্মগ্রহণ করে, বছরে 22 লক্ষ মানব সন্তান বাংলাদেশের জনশক্তির সাথে সংযুক্ত হচ্ছে, বাট তাদের জন্য কোনো প্ল্যান নেই। বরং প্রতিটি শিশু 60,000 টাকা বাজেট ঘাটতি নিয়ে এই বাংলাদেশে আগমন করছে। এটি একটি বিরাট চ্যালেঞ্জ এই বাংলাদেশের জন্য। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে 10 কোটি 60 লাখ মানুষ যুবক, যাদের বয়স 65 বছরের নিচে। এদেশের প্রায় 4 কোটি যুবক শিক্ষিত বেকার, তাদের চাকরির কোনো ব্যবস্থা নেই। বাংলাদেশের একটি যুবক 25 বছর ধরে মাস্টার্স পাশ করে চাকরি পায় না, আবার নতুন করে চাকরির জন্য লেখাপড়া করা লাগে। খুবই দুঃখজনক। প্রিয় উপস্থিতি, সম্মানিত সুধীজন, আপনাদের এই সুবিবেচিত অনুষ্ঠান থেকে আমরা এটাই বলতে চাই যে শিক্ষায় কারিগরি শিক্ষার বিকল্প নেই। মুসলিম আমলে শিক্ষাকে দুই ভাগ করা হতো না, শিক্ষাকে বিভাজন করা হতো না। শিক্ষা মানেই হলো আল ইলমু মা ইউনতাফাউ বিহিন নাস, যার মাধ্যমে মানবতার মুক্তি, যার মাধ্যমে মানবতার কল্যাণ, সেটাই হচ্ছে শিক্ষা। কিন্তু মুসলিম বিশ্ব যখন কলোনি হয়ে যায়, তখন পৃথিবীতে এই যারা সভ্যতাকে ধ্বংস করে দিয়ে নতুন সভ্যতা নির্মাণ করেছিল, তারা ইসলামী শিক্ষা এবং সাধারণ শিক্ষাকে বিভাজন করে আমাদের মধ্যে একটা জটিলতা সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই আলোচনায় সুদবিহীন অর্থ ব্যবস্থার কথা বলা হয়েছে। আমি এ বিষয়ে 1 মিনিট বলে আমরা বক্তব্য শেষ করব। বাংলাদেশে 46,94,000 মানুষ ট্যাক্স পেয়ার। এই 46,94,000 মানুষ যদি জাকাত দিত, যে জাকাত আদায় করা যেত, তাতে যা কালেকশন হতো, বাংলাদেশের 4571টি ইউনিয়নের ভিতরে ভাগ করে দিলে এক একটি ইউনিয়ন 73 কোটি টাকা করে পাবে। বাংলাদেশে 4571টি ইউনিয়ন আছে। জাকাত থেকে সংগৃহীত টাকা যদি ভাগ করে দেওয়া হয়, এক একটি ইউনিয়ন 73 কোটি টাকা করে পাবে। এটা আমার অ্যানালাইসিস।
এটা পত্রিকায় প্রকাশিত হয়েছে জাতীয় দৈনিকে, উপসম্পাদকীয় কলাম। সুপ্রিয় উপস্থিতি, জাতীয় এই মানব সম্পদ উন্নয়ন এবং জাতীয় উৎকর্ষ সাধনে আমার মনে হয় স্যার যে কথাটা বলেছেন সুদবিহীন অর্থনীতি, এক্ষেত্রে যাকাত শব্দটিকে ব্যাপকভাবে আমরা মানে যুক্ত হতে পারি, আমাদের অর্থনীতিতে এটাকে যুক্ত করা যেতে পারে। সর্বোপরি বাংলাদেশে 30 লাখ সন্তান আছে, তারা পথশিশু, তাদের গোসলখানা নেই, তাদের টয়লেট নেই, তাদের ঘর নেই, তাদের বিছানা নেই, তারা রাস্তায় আয় করে, তারা রাস্তায় ব্যয় করে, রাস্তায় ঘুমায় এবং রাস্তায় তাদের জীবনযাপন করে। এই বিশাল জনশক্তিকে মানব সম্পদে উন্নতি করতে ইসলামের এই সুদবিহীন অর্থ ব্যবস্থাটা আমরা অবলম্বন করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।